আবৃত্তি করছি সুনীল গঙ্গোপাধ্যায়ের ভালোবাসি ভালোবাসি কবিতাটি ঘুম আসছে না তোমার হঠাৎ করে অর্থ কণ্ঠে উঠে আমি বললাম ভালোবাসো তুমি কি রাগ করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো ক্লান্ত তুমি অফিস থেকে সবাই ফিরেছ ক্ষুধার্ত তৃষ্ণার্থ পরিত খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই রান্নাঘর থেকে বেরিয়ে ধর্মাত আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো তুমি কি বিরক্ত হবে নাকি আমার হাতে আরেকটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছ তুমি দুঃস্বপ্ন থেকে আমি জেগে উঠলাম শশা ব্যস্ত হয়ে তোমাকে ডাট দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে নাকি হেসে উঠে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে মাথার উপর তপ্তর বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎদারি পথ রোধ করে যদি বলি ভালোবাসো তুমি কি হাত সরিয়ে দেবে নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসিনি ভালোবাসি ধরো সেভ করছো তুমি গাল কেটে রক্ত পড়ছে এমন সময় তোমার এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি বকা দেবে নাকি জড়িয়ে তোমার গালের রক্ত আমার গানে লাগিয়ে দিয়ে খুশিয়াল গলায় বোন রে ভালোবাসি ধরো খুব অসুস্থ তুমি জ্বরে কপালে যায় মুখে নেই রুচি নেই কথা বলার অনুভূতি এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি চুপ করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বইয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো যুদ্ধের দামামা গাচ্ছে ঘরে ঘরে প্রচন্ড যুদ্ধের তুমি অংশীকার শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর এমন সময় পাশে বসে পাগলি নিয়ে আমি তোমার জিজ্ঞেস করলাম ভালোবাসো ক্ষুদ্র স্বরে তুমি কি বলবে যাও নাকি চিন্তিত আমায় আশ্বাস দেবে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দূরে কোথাও যাচ্ছে তুমি দেরি হয়ে যাচ্ছে বেরুতে যা হঠাৎ পাটা দিয়ে বললাম ভালোবাসো কটাক্ষ করবে নাকি সুটকেশ ফেলে চুলে হাত দুলাতে দুলাতে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো প্রচন্ড ঝড় উড়ে গেছে ঘর বাইরে আশ্রয় নেই বিদাতার দা নেই পৃথিবীতে বাস করছি দুজনে চিন্তিত তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো তুমি কি সরিয়ে দেবে নাকি আমার মাথায় হাত রেখে বলবে ভালোবাস ভালোবাসি ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো ভম্ব আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো চুপ করে নাকি থেকে আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি যেখানেই যাও যেভাবেই থাকব না থাকলেও দূর থেকে ধ্বনি তুলো ভালোবাসি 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 দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর বুঝবো তুমি আছো তুমি আছো ভালোবাসি ভালোবাসি